নমস্কার দর্শকবৃন্দ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানায় কোন পাপের কারণে স্ত্রীরা পরপুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে এই বিষয়ে আজকের এই কাহিনী আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য দেবে তাই অবশ্যই কাহিনীটি সম্পূর্ণ দেখতে থাকুন এক সময়ের কথা ভগবান শিব মাতা পার্বতীর সঙ্গে কৈলাস পর্বতে বিশ্রাম করছিলেন তখনই দেবর্ষী নারদ নারায়ণ নারায়ণ বলে কৈলাস পর্বতে উপস্থিত হলেন এবং মা পার্বতী ও ভগবান মহাদেবকে প্রণাম জানিয়ে বললেন হে প্রভু আপনার সর্বদাই জয় হোক আপনি আদি আপনি অনন্ত গুণ সম্পন্ন যখন আমি পৃথিবী লোকে ভ্রমণ করতে গিয়েছিলাম আমি দেখলাম অনেক স্ত্রীরা পুরাণের পাঠ করছিলেন এবং আপনার পূজা মন দ্বারা মগ্ন হয়ে করছিলেন যে সকল স্ত্রীরা সর্বগুণ সম্পন্ন স্বামীর মঙ্গল কামনা করে থাকে তারা সকলেই আপনাকে জল অর্পণ করে সোমবারে উপবাস করে অথবা নির্জলা ব্রতও পালন করে আপনাকে পরমেশ্বর পরম পরমেশ্বর রূপে অনেকেই পূজা করে হে প্রভু মা পার্বতী এবং আপনার এই শাশ্বত রূপ সমস্ত প্রাণী জগতের অত্যন্ত কল্যাণকারী এবং পবিত্র রূপ যুগ যুগ ধরে স্বামী স্ত্রীর প্রতীক হিসাবে আপনাদের পূজা করা হয় এরপর দেবশ্রী নারদ বললেন কিন্তু প্রভু আমি এটাও দেখলাম যে অনেক স্ত্রীরা তাদের নিজেদের স্বামীদের প্রতি প্রতারণা করে পর পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে এটা দেখে আমার মনে তিনটি প্রশ্নের উৎপত্তি হয়েছে হে প্রভু আপনি এই তিনটি প্রশ্নের সমাধান করে দিন আপনি আমার ওপর কৃপা করুন এবং আমার মনের এই প্রশ্নগুলির সমাধান করে দিন তখন ভগবান শিব মুনিকে বললেন হে দেবর্ষী নারদ আপনি আপনার প্রশ্নগুলোকে নিঃসংকোচ হয়ে আমাকে বলতে পারেন আমি অবশ্যই আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর দেব তখন দেবর্ষী নারদ বললেন আমার প্রথম প্রশ্ন হল কোন অভিশাপের কারণে স্ত্রীরা পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে আমার দ্বিতীয় প্রশ্ন হলো। স্বামীর সঙ্গে প্রতারণা করা মহিলাদের সঙ্গে কি হয় এবং আমার তৃতীয় প্রশ্ন হলো স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী মহিলাদের কোন পাপ দ্বারা গ্রস্ত হতে হয় তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই অনুরোধ করব কমেন্টে লিখুন হর হর মহাদেব জয় মা পার্বতীর জয় এবং একটি লাইক করুন আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসুন এবার শুনে নেব সেই তিনটি প্রশ্নের উত্তরের কথা এরপর দেবাদিদেব মহাদেব নারদ মুনিকে বললেন হে মুনি আপনি সমস্ত মানবজাতির জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্ন করেছেন আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর আমি একটি কাহিনীর মাধ্যমে আপনাকে বলতে চাই এই কাহিনী শুনলে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন প্রভু বলেন যে যে সকল স্ত্রী বা পুরুষ এই সকল কথা মনোযোগ সহকারে শোনে তাদের সকল পাপ নষ্ট হয়ে যায় এবং সে মনের মতো জীবন সাথী প্রাপ্ত করে যে ব্যক্তি এই কথার প্রচার ও প্রসার করে তার ওপর কৃপা দৃষ্টি আমার সর্বদাই বজায় থাকে তখন দেবশ্রী নারদ বলেন হে প্রভু আমি এই কথা মনোযোগ সহকারে শুনব এবং পৃথিবী লোকেই এই কথার প্রচার ও প্রসার করব আপনি কৃপা করে আমার এই প্রশ্নগুলির সমাধান করে দিন দেবাদিদেব মহাদেব বললেন এক সময়কার কথা যখন স্বয়ং ব্রহ্মাজি সৃষ্টি নির্মাণের কাজ শুরু করেছিলেন তখন স্ত্রীদের রচনা করার জন্য অনেক বছর পর্যন্ত তপস্যা ও সাধনা করতে হয়েছিল স্ত্রীদের প্রত্যেকটি অঙ্গ এবং তার মধ্যে উপস্থিত গুণের রচনা করতেই ব্রহ্মাদেবের অনেক সময় লেগে গিয়েছিল স্ত্রীদের মনকে অতি জটিল প্রকারে নির্মাণ করা হয়েছিল এই কারণে স্ত্রীদের মনকে বোঝা একটু জটিল হয়ে থাকে স্ত্রীদের কোমলতা এবং নিষ্ঠুরতা দুই প্রকার গুণকে প্রবেশ করানো হয়েছিল এমন প্রকারে তিনি নিজের শরীর থেকে একজন দিব্য কন্যার উৎপত্তি করেছিলেন যাকে ব্রহ্মা অহল্লা নাম দিয়েছিলেন যাকে আমরা সবাই চিনি অহল্লা নামে এই সেই কন্যা যার অভিশাপের কারণে আজও বহু স্ত্রীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এই অহল্লার কথার মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন দেবী অহল্লা অত্যন্ত গুণবান চরিত্রবান এবং পবিত্র স্ত্রী ছিলেন ব্রহ্মদেব দ্বারা তিনি বর প্রাপ্ত হয়েছিলেন যে তিনি সর্বদাই ১৬ বছরের কন্যার রূপ ধারণ করে থাকবেন কখনোই তার সৌন্দর্য কমবে না এক সময়ে যখন তিনি শিক্ষা প্রাপ্ত করার জন্য মহর্ষি গৌতমের আশ্রমে গেলেন তখন সেই কন্যা এতটাই সুন্দর ছিল যে সমস্ত জগতের প্রাণীরা দেবতারা দানবেরা সকলেই তাকে নিজের পত্নী বানানোর জন্য আগ্রহ প্রকাশ করতে লাগল কিন্তু তিনি মহর্ষি গৌতম মুনির কাছে অত্যন্ত সুরক্ষার সহিত শিক্ষা লাভ করলেন এবং ব্রহ্মার কাছে মহর্ষি গৌতম মুনি নিয়ে গেলেন ব্রহ্মাজি মহর্ষি গৌতমের এই সততা ও নিষ্ঠা দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি মহর্ষি গৌতমের সাথে তার কন্যা অহল্লার বিবাহ দিলেন এরকমই যখন একদিন দেবী অহল্লা গঙ্গা তটে স্নান করতে গিয়েছিলেন তখন সেই বনে দেবরাজ ইন্দ্র বিচরণ করছিলেন তিনি দেবী অহল্লাকে স্নান করতে দেখলেন এবং দেবী অহল্লার রূপ যৌবন সৌন্দর্য দেখে তিনি নিজের ইন্দ্রিয়কে আর বসে রাখতে পারলেন না তার মনে ভাবনার উৎপত্তি হলো তিনি জানতে পারলেন যে অহল্লার বিবাহ ঋষি গৌতমের সঙ্গে হয়েছে তা সত্ত্বেও তিনি নিজের মন মানসিকতার পরিবর্তন করলেন না তিনি রোজ লুকিয়ে লুকিয়ে অহল্লাকে দেখতে লাগলেন এইভাবে তিনি ঋষি গৌতম ও অহল্লার সমস্ত প্রকার কর্ম সম্বন্ধে অবগত হয়ে গেলেন বা জেনে গেলেন এরপর দেবরাজ ইন্দ্র সাহায্যের জন্য চন্দ্রদেবের কাছে গেলেন প্রভু দেবাদিদেব মহাদেব তখন মুনিকে বললেন হে দেবশ্রী নারদ যখন কোনো ব্যক্তি কারোর কাছে মিত্রতা করেন তখন তিনি সর্বপ্রথম তার ব্যবহার দেখেন এবং দুজনের ব্যবহার যদি একই রকম হয় তবেই তাদের মিত্রতা সম্পন্ন হয় তাই ইন্দ্রদেব চন্দ্রের কাছে গিয়েছেন এরপর এরপর একদিন ইন্দ্রদেব এবং চন্দ্রদেব দুজনে মিলে একটি যোজনা বা ষড়যন্ত্র বানালেন যোজনা হিসাবে ইন্দ্রদেব একদিন রাত্রে ঋষি গৌতমের বেশ ধারণ করে যাবেন এবং এই কাজে চন্দ্রদেব তাকে সাহায্য করবেন দেবাদিদেব মহাদেব বলল এই প্রসঙ্গে বলে রাখি চন্দ্রদেব তার গুরুর সাথেও প্রতারণা করেছিলেন চন্দ্রদেবের গুরু ছিলেন দেবগুরু বৃহস্পতি একবার চন্দ্রদেব শিক্ষা গ্রহণ করার সময় দেবগুরু বৃহস্পতির কাছে গিয়েছিলেন সেখানে চন্দ্র দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারার উপর মোহিত হয়ে গেলেন এবং তিনি দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাকে নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন এর ফলস্বরূপ চন্দ্রদেব এবং তারা দুজনেই অভিশপ্ত হয়েছিলেন তো ইন্দ্রদেব ও চন্দ্রদেবের এই মন্ত্রণা বা যোজনা বা ষড়যন্ত্র অনুসারে ইন্দ্রদেব ঋষি গৌতমের রূপ ধারণ করলেন এবং চন্দ্রদেব একটি মুরগি বা মোরগের রূপ ধারণ করলেন তারা দুজনেই ঋষি গৌতমের কুঠিরে অবস্থিত হয় তখন রাত্রির দ্বিতীয় প্রহর সমাপ্তি হয়ে যাচ্ছিল মোরগের রূপ ধারণকারী চন্দ্রদেব মোরগের স্বরে ককর কক করে ডেকে ওঠে যার কারণে মুনি গৌতমের চোখ খুলে গেল এবং তিনি স্নান করার জন্য নদীতে চলে গেলেন এরপর তিনি ধ্যান করতে যাবেন ঠিক সেই সময় ইন্দ্রদেব মহর্ষি গৌতমের রূপ ধারণ করে অহল্লার স্বয়ন কক্ষে প্রবেশ করলেন অহল্লার মনে সন্দেহ হল অহল্লা বলল হে স্বামী আপনি তো এই মাত্র স্নানের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন তাহলে এত তাড়াতাড়ি আপনি কিভাবে চলে এলেন তখনই ঋষি গৌতমের রূপ ধারণকারী ইন্দ্রদেব বললেন হে দেবী আমার এই মুহূর্তে কামবাসনার বাসনার উদয় হয়েছে তুমি আমার এই কামবাসনায় বাসনায় পরিতৃপ্ত করো স্নান করে পুজোতে বসবো নিজের স্বামীকে এত ব্যাকুল দেখে দেবী অহল্যা লজ্জা পেলেন এবং বললেন হে স্বামী এখন ভোরের সময় এই সময় প্রতিক্রিয়া করা ঠিক হবে না কিন্তু ইন্দ্র তাকে নিজের প্রতিব্রতা ধর্মের কথা মনে পড়িয়ে জোর করলেন এবং অহল্লার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করলেন অপরদিকে ঋষি গৌতম যখন গঙ্গা তটে পৌঁছালেন দেখতে পেলেন সেখানে আর কেউ তখন স্নান করতে আসেনি এবং অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ভোরের আলো দেখতে পেলেন না তখন তার মনে সন্দেহ হল তখন তিনি অতি শীঘ্রই নিজের গৃহে প্রবেশ করলেন কুটিরে তিনি প্রবেশ করে দেখলেন অহল্লা অন্য কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করছে হঠাৎ করে গৌতমকে প্রবেশ করতে দেখে ইন্দ্রদেব ও অহল্লা অসামঞ্জস্যতায় অপ্রস্তুত হয়ে পড়ে গেল এবং তারা তারি তারা নিজেদের বস্ত্র পরিধান উদ্যত করতে ব্যস্ত হলেন অহল্লাকে এই রূপ অবস্থায় দেখে ঋষি গৌতম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন তিনি অহল্লাকে বললেন হে দুষ্ট নারী তুই আজকে নিজের প্রতিব্রতা ধর্ম খণ্ডন করেছিস এক্ষুনি এই মুহূর্তে আমি তোকে ত্যাগ করলাম তোর আপন এবং পর মধ্যে কোনো ভেদ মনে হলো না তুই দেবী হয়েও এত ঘৃণিত এবং অসামাজিক কাজ করেছিস আজকে আমি তোকে এবং সমস্ত নারী জাতিকে অভিশাপ দিলাম নারী জাতি কখনোই নিজের কাম বাসনাকে পরিতৃপ্ত করতে পারবে না সর্বদা ভোগ বিলাসের চাহিদাই নিজের ধর্মকে ভুলে যাবে তখন দেবী অহল্লা নিজের স্বামীর চরণে পড়ে গেলেন এবং করুণভাবে বিলাপ করতে লাগলেন তখন ঋষি বললেন হে অহল্লা তুমি শুধু প্রতিব্রতার ধর্মই লঙ্ঘন করনি তুমি একজন গুরুতর অপরাধ করেছ যে পাপের থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব তখন দেবী অহল্লা নিজের দিব্য শক্তি দ্বারা ব্রহ্মদেবকে স্মরণ করলেন এই সময় ঋষি গৌতম আরও একটি অভিশাপ অহল্লাকে দিয়ে ফেললেন বললেন তোমার এই শরীর পাথরে পরিণত হয়ে যাবে এরপর ঋষি গৌতম যখন চন্দ্র এবং দেবরাজ ইন্দ্রের দিকে তাকালেন তখন তারা মুনির কোপ থেকে বাঁচার জন্য নিজেরা আসল রূপ ধারণ করলেন এবং তারা ঋষি গৌতমের কাছে ক্ষমা প্রার্থনা করলেন কিন্তু ঋষি গৌতম নিজের কমণ্ডুলের গঙ্গা জল হাতে নিলেন এবং গঙ্গা জলকে সাক্ষী রেখে ইন্দ্রকে অভিশাপ দিলেন তিনি অভিশাপ দিলেন যে স্ত্রীর জনির চাহিদায় এই পাপ করেছিস এর ফলস্বরূপ তোর শরীরে অসংখ্য জনি চিহ্ন উৎপন্ন হবে তখনই সেখানে ব্রহ্মদেব উপস্থিত হলেন তখন ঋষি গৌতমের ক্রোধকে শান্ত করার চেষ্টা করলেন তিনি তিনি ঋষি গৌতমের কাছে জানতে চাইলেন অহল্লার এই পাপের থেকে মুক্তির উপায় কি তখন ঋষি গৌতম বললেন ত্রেতা যুগে রামচন্দ্র যখন নিজের পা দিয়ে এই পাথর স্পর্শ করবেন তখন দেবী অহল্লা মুক্তি পাবেন কিন্তু ততদিন পর্যন্ত এই স্ত্রীর আত্মাকে ঘোর নরক যাতনা ভোগ করতে হবে যমরাজ দ্বারা অনেক অনেক জন্ম পর্যন্ত তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে নরক যন্ত্রণা ভোগ করার পরও তার পরিত্রাণ মিলবে না তাকে নিম্ন জনিতে জন্মগ্রহণ করতে হবে বারবার অপরদিকে দেবরাজ ইন্দ্রের শরীরে যখন হাজার হাজার জনি উৎপন্ন হয়ে গেল তখন সবাই তাকে দেখে হাসাহাসি করতে লাগল। দেবরাজ ইন্দ্র ঋষি গৌতমের কাছে নিজের মুক্তির উপায় জিজ্ঞাসা করলেন ঋষি গৌতম স্ত্রী জাতির কল্যাণের উদ্দেশ্যে সমস্ত জনি এক একটি চোখে পরিণত করলেন দেবাদিদেব মহাদেব নারদমণিকে এবার বললেন হে দেবশ্রী নারদ এখন হয়তো আপনি বুঝে গেছেন যে স্ত্রীরা কোন পাপের কারণে পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং যে স্ত্রীরা কেন পরপুরুষের সঙ্গে সম্পর্কের লিপ্ত হয়ে তাদের হাজার হাজার বছর ধরে নরক যাতনা ভোগ করতে হয় এবং তারপর অধম জনিতে জন্ম নিতে হয় যে সকল স্ত্রী নিজের প্রতিব্রতা ধর্ম পালন করে তাদের ওপর আমার আশীর্বাদ সর্বদাই বজায় থাকে আর যে সকল স্ত্রীরা প্রতিব্রতা ধর্ম থেকে বিচ্ছিত হয় তাদের কোনো প্রকার তপ জপ কোনো প্রকার পূজা অর্চনা ফলপ্রাপ্ত হয় না পুরুষেরাও অন্য স্ত্রীদের বলপূর্বক অথবা সম্মতি নিয়েও যদি তাদের সঙ্গে সমন্বয় স্থাপন করে তাদেরও ওই একই রকম নরক যন্ত্রণা ভোগ করতে হয় এবং পরবর্তী জন্মে সেই পুরুষ কিন্নর জাতিতে জন্মগ্রহণ করে যে সকল পুরুষ অথবা নারী নিজে স্বামী অথবা স্ত্রীর সাথে ছলনা করে তাদেরও অনেক প্রকার কষ্ট ভোগ করতে হয় দেবশ্রী নারদ তখন মহাদেবকে বললেন হে প্রভু আজ আমি ধন্য হলাম এখন আমি এই সমস্ত কথা মর্তলোকে প্রচার করবো মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে এই কথা বলে তিনি দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে সেখান থেকে নারায়ণ নারায়ণ বলে মন্ত্র জপ করতে করতে প্রস্থান করলেন তো সুধু ভক্তবৃন্দ আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্টে যেন অবশ্যই আপনার লিখবেন নারায়ণ নারায়ণ জয় দেবাদিদেব মহাদেবের জয় জয় মাতা পার্বতীর জয় আজকের ভিডিওটি এই পর্যন্তই আবার পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে দেখা হবে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার